আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর ভিডিওটা শুরু করছি গুলশান থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে গুলশান একে। আর গুলশান একের আমি যে পার্কটাতে বসে আছি এটা হচ্ছে শহীদ ডক্টর ফজলে রাব্বি পার্ক। আমার অনেকগুলো ভিডিওতেই কিন্তু আপনারা দেখেছেন এই পার্কের বিভিন্ন দৃশ্য। আমি প্রত্যেক দিনই হচ্ছে গিয়ে গুলশানে আসি, বিশেষ করে আমার অফিসই হচ্ছে গুলশানে, তো আমাকে এখানে প্রত্যেক দিনই আসতে হয়। আর গুলশানে আসার পরে আমি চেষ্টা করি যে আপনাদের সাথে বিভিন্ন বিষয় শেয়ার করার জন্য, বিশেষ করে আমার নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করি। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সফলতা বা success. এটা এত সহজ বিষয় না, বা বলতে যতটা সময় লাগে, শব্দটা খুবই ছোট, success শব্দটা কিন্তু খুব বড় না, অন্যান্য শব্দের তুলনায় ছোট, বা সফলতা শব্দটা কিন্তু খুবই ছোট। কিন্তু এই সফলতার সাথে সফল হওয়ার জন্য কিন্তু মানুষকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। কিন্তু আবহাওয়াটা কিন্তু অনেক মিষ্টি একটা আবহাওয়া, এখানে এই মুহূর্তে অনেক বাতাস প্রবাহিত হচ্ছে, সাথে হচ্ছে কিন্তু আবহাওয়াটা খুবই ঠান্ডা। তো যাই হোক, যেমনটা বলছিলাম যে প্রত্যেকটা মানুষকেই কিন্তু সফল হওয়ার জন্য কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। আমরা যারা হচ্ছে গিয়ে সফল মানুষদেরকে আমরা অনুসরণ করি বা আমরা সফল মানুষদেরকে দেখি প্রত্যেক দিনই কিন্তু ইউটিউবে, তারপর হচ্ছে ফেসবুকে, আমাদের টিভি চ্যানেলগুলোতে অনেক সফল মানুষের গল্প কিন্তু আমরা শুনি। কিন্তু আসলে এই তাদের সফল হওয়ার পিছনের যে একটা পরিশ্রম বা হাড় ভাঙা যে একটা পরিশ্রম আর সফলতার যে মূল চাবিকাঠিটা, সেটা কিন্তু আমরা কেউ অনুসরণ করি না বা সেই গল্পটা কিন্তু কেউ বলে না। সবাই শো অফ করতেই ব্যস্ত, কিন্তু এই সফল ব্যক্তি সফল হওয়ার জন্য তাকে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, তার কতটুকু কষ্ট হয়েছে, সেটা কিন্তু আমরা আসলে কেউই বলতে চাই না। সে ফর এক্সাম্পল যদি আমি বলি, তাহলে একজন বিসিএস ক্যাডারের কথাই শুনুন। আমরা সবাই তার বলি যে বিসিএস ক্যাডার, হ্যাঁ খুবই রেসপেক্ট একটা জব আমাদের দেশে, কিন্তু একজন মানুষকে বিসিএস ক্যাডার হওয়ার জন্য কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে সেটাকে আমরা কেউ একবার চিন্তা করি? সে কি পরিমাণ পড়ালেখা করেছে, কি পরিমাণ স্টাডি করার পরে গিয়ে সে বিসিএস ক্যাডার হতে পেরেছে, সেই বিষয়টাকে একবার চিন্তা করেন। বা আমরা যাদেরকে সোশ্যাল মিডিয়াতে ফলো করি, বিভিন্ন সেলিব্রিটিদেরকে, তাকে তার এই প্লেসে আসার জন্য বা এই পর্যায়ে আসার জন্য কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, সেই গল্পটা কি কেউ বলে? ধরুন আমি যদি এখন আপনাকে পৃথিবীর সবচাইতে ফেমাস একজন মানুষের কথা বলি, ক্রিস্টিয়ানো রোনালদো। পৃথিবীতে যদি 10 জন টপ 10 প্লেয়ারের নাম বলা হয় তাহলে ক্রিস্টিয়ানো রোনালদো একজন। আমি তাকে অনুসরণ করার চেষ্টা করি, তার লাইফ স্টাইল। তো ক্রিস্টিয়ানো রোনালদোকে প্রত্যেক দিন কিন্তু তাকে প্র্যাকটিস করতে হয় এবং আজকেও কিন্তু সে প্র্যাকটিস করছে।
এই পর্যায়ে এসেও কিন্তু সে কিন্তু প্রত্যেক দিন নিয়মিত প্র্যাকটিস করছে। কেন প্র্যাকটিস করছে? সে কি, তার কিসের প্রবলেম? সে তো এমন কি তার অভিজ্ঞতার কম আছে যেটা সে পারে না বা জানে না ফুটবলের ক্ষেত্রে? কিন্তু তারপরেও কিন্তু উনি কিন্তু ডে বাই ডে কিন্তু নিজেকে আরও বেশি ডেভেলপ করার জন্য, নিজের দক্ষতাকে আরও বেশি বাড়ানোর জন্য কিন্তু উনি প্রত্যেক দিনই কিন্তু মাঠে গিয়ে প্র্যাকটিস করছে। ধরুন আমি যদি মেসির কথা বলি, নেইমারের কথা বলি, এই লোকগুলো কি ফুটবল খেলা সম্পর্কে কি কম বুঝে নাকি বা কম জানে নাকি? তারপরে তারা কেন প্র্যাকটিস করে? তারা তো জাস্ট আসবে, মাঠে যাবে, খেলবে, খেলে চলে আসবে, তা কিন্তু হয় না। তারা কিন্তু প্রত্যেক দিনই নিয়মিত প্র্যাকটিস করে যাচ্ছে, করে যাচ্ছে, যাতে করে তাদের স্কিলটা আরও বেশি ডেভেলপ হয়। আমি যারা আমাকে অনুসরণ করেন, আমি তাদেরকে সবসময় এই কথাটাই বোঝাতে চাই যে, বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে, যে আপনাকে সফল হওয়ার জন্য নিয়মিত পড়াশোনা করতে হবে। আপনার পড়ার টেবিলের সাথে আপনার একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে হবে। তাহলেই কিন্তু আপনাকে ডে বাই ডে নিজেকে ডেভেলপ করতে হবে, নতুন নতুন বিষয় সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, ধারণা রাখতে হবে। তখনই কিন্তু আপনি সফলতার খুব কাছে গিয়ে পৌঁছাতে পারবেন বা সফলতা আসবে। সফলতা একদিনে হয় না বা এক মাসে হয় না বা 6 মাসে হয় না, এটা হচ্ছে ডে বাই ডে আপনার পরিশ্রমের একটা ফল। তো যদি আপনি সফল হতে চান জীবনে, সর্বপ্রথম যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে পরিশ্রমী হতে হবে। এবং পরিশ্রমী শুধু পরিশ্রমী হলেই হবে না, পরিশ্রম করার পাশাপাশি আপনাকে কিন্তু বিভিন্ন নতুন নতুন বিষয় সম্পর্কে ধারণাও নিতে হবে। তো সফলতার মূল মন্ত্র যদি বলেন, সফলতার যদি কোনো চাবিকাঠি থাকে, সেটা হচ্ছে কিন্তু শুধুমাত্র পরিশ্রম। পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি সফল হতে পারবেন।